আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 26 পরীক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা কবে থেকে শুরু হবে? একই সঙ্গে এই টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা ফেল করলে কি বোর্ড পরীক্ষা দিতে পারবে? তোমাদের বিষয়গুলো হচ্ছে যে এই প্রশ্নগুলো আমাদের কাছে বারবার আসতেছে, এই কারণে আমাদের কিন্তু এই বিষয়গুলো নিয়ে বারবার উপস্থাপন করতে হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা একটা আপডেট দিয়েছি আজ থেকে 15 দিন আগে, এখন সেই আপডেটের প্রশ্নগুলো এখন যদি বারবার আসে সেগুলো আবার শিক্ষার্থীদেরকে আমাদেরকে আপডেট দিতে হয়। তোমরা যারা 26 সালে এসএসসি পরীক্ষা দেবে তোমাদের টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হবে এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করতেছে। দেখো, শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশ করছে সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে 30 ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর 30 তারিখের আগে তোমাদের এসএসসি 26 পরীক্ষার্থীদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতে হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের 30 তারিখের পূর্বেই তোমাদের এসএসসি 26 পরীক্ষার্থীদের নির্বাচনী এবং টেস্ট পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতে হবে। এখন দেখা যাচ্ছে যে সামনে যেহেতু নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস রয়েছে এবং তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো পরীক্ষা নিতে 20 দিনের মতো কিন্তু সময় লাগে না, 20 দিনের মধ্যে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাটা নেওয়া যায়। সেক্ষেত্রে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করবে, আবার কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান ডিসেম্বরের শুরু থেকে শুরু করবে টেস্ট পরীক্ষা বা নির্বাচন পরীক্ষা তোমাদের এসএসসি 26 পরীক্ষার্থীদের। তো বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের বলবো, তোমরা যারা একদম নতুন 26 সালে বোর্ড পরীক্ষা দিবে তোমাদের অবশ্যই বাধ্যতামূলক এই নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এই নির্বাচন পরীক্ষায় তোমাদের পাশ করতে হবে। যে কোনো মূল্যে তোমাদের এই নির্বাচন বা টেস্ট পরীক্ষা পাশ করতে হবে। এখন পরীক্ষা দিতে দেখ বা না দেখ, এখনো যেহেতু শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন নোটিশটা প্রকাশ করেনি, সেখানে কিন্তু তারা উল্লেখ করে দেয় যে যে সকল শিক্ষার্থীরা নির্বাচন বা টেস্ট পরীক্ষা ফেল করবে তাদেরকে বোর্ড পরীক্ষা দেওয়া হবে না, এমনটা কিন্তু সেই নোটিশের মধ্যে উল্লেখ থাকে। যদি সেখানে উল্লেখ না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ আমরা বিগত সাল থেকে দেখতেছি যে নির্বাচন এবং টেস্ট পরীক্ষায় শিক্ষার্থীদেরকে বাধ্যতামূলক করে দেওয়া হয়, ফেল করলে বোর্ড পরীক্ষা দিতে পারবে না। এটা কিছু কিছু বছর পূর্বে কিন্তু এই সিস্টেমটা ছিল। তবে 26 সালের ফর্ম পূরণে বা রেজিস্ট্রেশন নোটিশটা প্রকাশ করলে কিন্তু আমি তোমাদেরকে এই বিষয়গুলো তথ্য জানিয়ে দেবো। তবে অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে তোমাদের টেস্ট এবং নির্বাচন পরীক্ষায় বাধ্যতামূলক তোমাদের পাশ করতে হবে। আর তোমাদের যে টেস্ট পরীক্ষা নির্বাচন পরীক্ষা হয়তো বা নভেম্বর মাঝামাঝি এবং ডিসেম্বর শুরু থেকে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান হয়তোবা এই তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষাটা শুরু করতে পারে। তো অলরেডি এই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করে দিয়েছে এবং তোমাদের যে নির্বাচনী এবং টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্র এগুলো কিন্তু তারা বোর্ড থেকে কিনে নিয়ে আসে, অনেকে বোর্ড থেকে কিনে আসে, অনেকে যে উচ্চ পর্যায়ে যে স্কুলগুলো রয়েছে সেগুলো থেকে তারা কিন্তু এই প্রশ্নপত্রগুলো কালেক্ট করে থাকে। তো আমি তোমাদের বলবো তোমরা এসএসসি বোর্ড পরীক্ষার একই সঙ্গে মডেল টেস্ট যেগুলো রয়েছে সেগুলো তোমরা বেশি বেশি করে দেখবে, তাহলে ইনশাআল্লাহ তোমরা নির্বাচন পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর নির্বাচন পরীক্ষার সাজেশন আমরা অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছি এবং অতি শীঘ্র তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচন পরীক্ষার প্রশ্নপত্র একই সঙ্গে সাজেশন নিয়ে কিন্তু আমরা অতি শীঘ্র হাজির হবো। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।